আর একজনও জীবিত নাই, সব কয়টারই শেষ করে ফেলাইছি। গোড জ্যাকি, রমজানকে এবার ধইরা নিয়ে আসেক। শাকিল ভাই, রমজানের সাথে তো নিতাইও আছে, নিতাই রে কি করবো? পরে সহ কি ধইরা নিয়ে আসবো নাকি? না না জ্যাকি, নিতাই রে ধরার কোনো দরকার নাই, ওরে দিয়ে আমার কোনো কাজ নাই, ওরে সাইরা দে। ওই শামসুর কাছে আমার ঠিকানা পৌঁছে দিবনি। আমি যে রমজানকে ধরে নিয়ে যাচ্ছি এই খবরটা শামসুর কাছে পৌঁছানোর জন্য নিতাইকে ছেড়ে দে, নিতাই যায় শামসুর কাছে খবরটা পৌঁছে দিবেনি। কিরে শাকিল, তুই এইভাবে আমাকে এই জায়গায় উঠিয়ে নিয়ে আসলি কেন? আমার এইভাবে ধইরা নিয়ে আসার মানেটা কি? বুঝিস নাই রমজান, তোরে কি কারণে এইখানে উঠায় নিয়ে আইছি? কথায় আছে না, কান টানলে মাথা আসে, সেটাই। শামসুরে ধরার জন্যই তোরে আমি এইখানে উঠায় নিয়ে আইছি। তোর গন্ধ শুকতে শুকতে শামসু ঠিকই আমার আস্তানায় চলে আসবো। শামসুর সাথে আমার অনেক পুরনো হিসাব বাকি আছে, সেইগুলো মিটানোর জন্যই তোরে এই জায়গায় উঠাই নিয়ে আইছি। তুই তো শাকিল বোকার স্বর্গে বসবাস করতেছিস। শামসু ভাই যদি তোর সামনাসামনি আসে সেই দিনই তোর জীবনের শেষ দিন হইব, কথাটা মনে রাখিস। একবার তো দেশ থেকে পালিয়ে গিয়ে জীবনটা নিয়া বেঁচে আসিলি, এবার দেশে প্রবেশ করছস, দেখবি এবার জীবনটাও হারাইবি সাথে সাথে। আমি রমজান, আমাকে তুই এই জায়গায় উঠাই নিয়ে আইছস, এইটা যদি শামসু ভাই কোনোভাবে জানতে পারে তাহলে বুঝতে পারবি যে এর পরিণাম কতটা ভয়াবহ হয়। বাদ দে তোর ওই সমস্ত আগলা ঝাড়ি। এই ডেন্ডি শাকিল কাউকে দেখা কখনোই ভয় পায় না। দেশ থেকে বের হয়েছিলাম তখনই শামসু আমাকে ধ্বংস করতে পারে নাই। এবার শামসুর ধ্বংস হয়ে আমি দেশে প্রবেশ করছি। এবার আর শামসুকে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবো না। এতদিন যাবৎ আমি ইন্ডিয়াতে বসে নিজের শক্তি সঞ্চয় করছি, যখন আমার পূর্ণাঙ্গ শক্তি ফিরে পাইছি তখন বাংলাদেশে প্রবেশ করছি আমি। সামছু এবার আমার হাতেই নিহত হইব। সামছু অনেক খেলা খেলছে, এবার শামসুর ধ্বংসের পালা চইলা আইছে। শামসুর এইবার আমার হাত থেকে কেউই বাঁচাইতে পারবো না রমজান, কথাটা ভালো করে মনে রাখিস। তোর মৃত্যুই তোরে শাকিল বাংলাদেশে আবার টাইনা নিয়ে আইছে। যে পরিমাণের পাপ করছ জীবনে, সেইগুলোর শাস্তি তো অবশ্যই হওয়া লাগবো। সেজন্যই তোর পাপই তোরে আবার দেশে ডাইকে নিয়ে আইছে। তুই চিন্তা করিস না, অল্প কিছুদিনের ভিতরেই শামসু ভাইয়ের সাথে তোর সাক্ষাৎ হইব, আর সেই দিনই হইব তোর জীবনের শেষ দিন। কথাটা মনে রাখিস, তুই অনেক বড় ভুল করছস আবারও দেশে প্রবেশ করে। তোর জীবন দিয়ে এখন সেই ভুলের খেসারত তোকে দিতে হইব। সেটা সময় হলেই বোঝা যাইব যে কে কার হাতে খতম হয়। তোর সাথে এখন এত কথা বলার সময় নাই, বেশি কথা না বলে চুপচাপ এইখানে বইসা থাক। শামসু, আইজি যে আমাদের কাছ থেকে কোনো কিছু একটা লুকাচ্ছে সেটা কিন্তু ওর বক্তব্য শুনাই বোঝা যাইতেছে। আইজি হয়তো অনেক বড় একটা সত্য আমাদের কাছ থেকে লুকানোর চেষ্টা করতেছে। খোঁজ নিয়ে দেখো গা, এই ঘটনার সাথে অনেক বড় ধরনের একটা চক্র কাজ করতেছে, যেটা আইজি আমাদের কাছে কোনোভাবে স্বীকার করতে চাইতেছে না। মুখ না খুইলা কোনো উপায় আছে নাকি আইজির? মুখ আইজির খুলতেই হইব দুই দিন আগে আর পরে। এই শামসুর হাতে যেহেতু একবার আইজি পইরা গেছে, সেহেতু আর মুখ না খোলা পর্যন্ত ওর কোনো রেহাই নেই। এই কোপা সামছু বোবা লোকরে দিয়াও কথা বলাইতে পারে, আর তো আইজি ওরা অবশ্যই এই ঘটনার সাথে কে জড়িত আছে সেটা আমাদের কাছে স্বীকার করতেই হইব। আইজি সালামতের উপর আগে থেকেই শামসু আমার কিছুটা সন্দেহ ছিল, কিন্তু ওই যে তলে তলে এত বড় একটা গভীর ষড়যন্ত্রের জাল বুনেছে সেটা আমি গুণাক্ষরেও বুঝতে পারি নাই। কিন্তু ওই যে কোনো একটা গুটু লাইন করব সেটা কিন্তু আমি আগে থেকেই শামসু সন্দেহ করছিলাম, কিন্তু হঠাৎ করে ওই এই ঘটনার সাথে জড়িত হইয়া যাইব সেটা আমি বুঝতে পারি নাই।
কথায় আছে না সেলিম ভাই, পাপ কখনো পাপকেও ছাড়ে না। সেরকম দশা আইজির হয়েছে। আইজি মনে করছে আমরা ওর অপরাধের কথা কখনোই জানতে পারবো না, কিন্তু ঠিকই সত্য ঘটনা সকলের সামনে উন্মোচন হয়ে গেল। এরা পুলিশের পোশাক ব্যবহার করে দেশের যে বড় ক্ষতিগুলো করে গিয়েছে সেইগুলোর জবাব অবশ্যই এদের দিতেই হইব। তাইলে শামসু, এখন কি করতে চাইতেছ? প্রেসিডেন্ট যা আমাদেরকে সন্ধ্যায় ওনার বাসায় প্রীতিভোজের জন্য আমন্ত্রণ করলো, সে অনুষ্ঠানে যাইবা নাকি? হ সেলিম ভাই, যাওয়া তো লাগেই। প্রেসিডেন্ট যেহেতু যাইতে বলছে, সকল নেতাকর্মী সেখানে উপস্থিত থাকবে। আমাদেরকে না গেলে বিষয়টা কেমন হইব? চলেন এক পাক যায়া ঘুরে আসি, প্রেসিডেন্টের সাথেও সাক্ষাৎ হইব আর ওনার অনুষ্ঠানেও যোগ দেওয়া হইব। চলেন তাহলে ওই দিকেই যাই।
কি ব্যাপার শাকিল, হঠাৎ করে তুমি আবার দেশে কবে ঢুকলা? তোমার না আমার সাথে কথা হয়েছিল দেশে ঢোকার আগে আমার সাথে আলোচনা কইরা তারপর দেশে ঢুকবা। তা হঠাৎ করে তুমি দেশে কি মনে কইরা ঢুকলা? কিছুই তো আমারে বা ইরফানকেও জানাইলা না। হঠাৎ এইভাবে দেশে তোমার আগমন কি কারণে?
কি যে বলেন না লিয়াকত ভাই, এই শাকিলের দেশে ঢুকতে আবার কোনো সময় কময় লাগে নাকি? হুট করেই ডিসিশন নিছি দেশে ঢোকার জন্য, তাই আগামীকালকেই দেশে ঢুকছি। আর আপনাকে আজকে বিষয়টা জানাইলাম। শাকিলের দেশে যেমন ঢুকতে কোনো সময় লাগে না, সেই রকম দেশ থেকে বের হইতেও কোনো সময়ের প্রয়োজন নাই। শাকিলের মন যখন যা চায় তাই করে লিয়াকত ভাই। না না শাকিল, সেটা বলি নাই আমরা, কিন্তু বর্তমানে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। কিছুদিন আগেও
আইজি সালামত পুলিশের কাছে ধরা খাইছে। এখন আমরা প্রশাসনিকভাবে কোনো রকমের কোনো সাপোর্ট পাইতেছি না। আবার এই মুহূর্তে তুমি দেশে ঢুইকা পড়লা, এটা খুব একটা ভালো সময় না। দেশে এখন সন্ত্রাস নির্মূলের অভিযান চলতেছে, যে কোনো সময় যে কেউ কট হইয়া যাইতে পারে, তা দিয়ে কোনো রকমের কোনো ভরসা নাই। যদি আইজি সালামত এখন বাইরে থাকতো তাহলে প্রশাসনিক অনেক সুবিধা পেতাম। দুরু, বাদ দেন তো লিয়াকত ভাই, আমি ওইটা নিয়ে কোনো রকমের কোনো টেনশন করি না। আমি সবই জানি। দেশে যে সন্ত্রাস বিরোধী অভিযান চলতেছে সেটা আমার খুব ভালো কইরাই জানা আছে। দেশের এই উত্তাল মুহূর্তেই আমি দেশে ঢোকার সিদ্ধান্ত নিছি, কারণ এই মুহূর্তে সবাই আইজির প্রসঙ্গ নিয়ে ব্যস্ত থাকবে। তাই এই ফাঁকে আমি দেশে ঢুকলে সেটা নিয়ে কেউ কোনো রকমের চিন্তা করবে না বা আমাকে দেশে ঢোকার বিষয়ে কেউ কোনো কিছুই টের পাবে না। তাই আমি এই সময়টাকেই পারফেক্ট হিসাবে বেছে নিয়ে দেশে ঢুকেছি, এটাই। তাই এবার বলো তো দেখি, হঠাৎ কি মনে কইরা তুমি এত ইমার্জেন্সি ভাবে দেশে প্রবেশ করলা? তোমার কি এই মুহূর্তে দেশে ঢোকাটা খুবই প্রয়োজন ছিল নাকি? কোনো রকমের কোনো বড় ধরনের মিশন পরিচালনা করার জন্য কি তুমি দেশে ঢুকছ? আমাদেরকে এখানে কি কারণে ডাইকা নিয়ে আসলা? সব কিছু আগে খুইলা বলো তো দেখি শাকিল। শোনেন লিয়াকত ভাই, আপনারা তো জানেনই আমি আবার নতুন জীবন নিয়া দেশে ঢুকছি। দেশের সকলেই জানে যে র্যাবের হাতে আমি সেই দিন ক্রস ফায়ারে নিহত হয়েছিলাম, কিন্তু মূলত মতি ভাই আমারে ইন্ডিয়া পালিয়ে যাওয়ার জন্য অনেক বড় একটা সুযোগ করে দিয়েছিল, সেই জন্যই আমি এখনো জীবিত আছি।
তাই আমি শামসুর বিরুদ্ধে আবারও নতুন করে শক্তি জুগিয়ে দেশে প্রবেশ করছি। এবার শামসুর সাথে আমার খেলা হবে সরাসরি সামনাসামনি। শামসুরে আবারও ধ্বংস করার জন্য আমি নতুনভাবে নিজেকে গড়ে তুলেছি। দুরু মিয়া, শামসুরে ধ্বংস করার কথা ভুইলা যাও। শামসু এখন আর আগের মতো সামান্য সন্ত্রাসী নাই। শামসু এখন জনতা পার্টির সেক্রেটারি। কথাটা মনে রাখো। শামসুরে ধ্বংস করতে হইলে এখন নতুন করে আবারও নিজেদেরকে শক্তিশালী হিসাবে গড়ে তুলতে হইব। শামসুর কাছে এখন প্রশাসনিক পাওয়ার আছে। শামসুরে এখন ধ্বংস করাটা এতটা সহজ বিষয় না। শামসুরে ধ্বংস করতে হইলে আগে ওরে প্রশাসনিক পাওয়ার থেকে সরাইতে হইব, তারপর যদি শামসুরে ধ্বংস করা যায়। তার আগে শামসুরে ধ্বংস করার কথা মনের ভুলেও চিন্তা কইরো না শাকিল।
আপনারা যে কি বলেন না, এখন এই শাকিল সে আগের শাকিল নেই। এখন আমি বাংলাদেশে আরও আমার দশ গুণ বেশি ক্ষমতা বাড়িয়েছি। আপনারা কি মনে করেন আমি কি শুধু ইন্ডিয়ায় পালিয়েছিলাম নাকি? এতদিন যাবৎ
শামসুরে ধ্বংস করার জন্য দেশে আমার অনেক বড় একটা নেটওয়ার্ক তৈরি করেছি। এখন সেই নেটওয়ার্ক ব্যবহার করেই শামসুরে আমি ধ্বংসের দিকে ঠেলে দিব। শোনেন, আগামীকালকে আমি গুলশান একের এক রেস্টুরেন্টে হত্যাযজ্ঞ চালিয়ে শামসুর খুবই বিশ্বস্ত একজন লোক রমজানকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। রমজান এখন আমার হেফাজতে আছে। ধুরু শাকিল, তুমি এইটা কি করছো মিয়া? কথা নাই বার্তা নাই, হঠাৎ করেই তুমি শামসুর ছোট ভাইকে উঠিয়ে নিয়ে এসেছো। এর ভার কি তুমি সহ্য করতে পারবে? শামসু যখন জানতে পারবে যে তুমি আবারও দেশে ঢুইকা ওর ছোট ভাইয়ের উপর আক্রমণ চালাইছ, তখন তোমার পরিস্থিতিটা কি হইব একটা বার চিন্তা ভাবনা করে দেখছো?
দেশে আমাদেরকে সাপোর্ট দেওয়ার মতো এখন আর কেউ জীবিত নাই। সবাইকে সামছু এক এক করে মাইনাস করে ফেলেছে। এই মুহূর্তে তোমার আমাদের কাছে না শুনে এত বড় একটা অভিযান চালানোটা মোটেও ঠিক হয় নাই শাকিল। আপনাদের এত ভয় পাওয়ার কিছু নাই। আমি সেই ব্যবস্থা করে তারপরই আমার অভিযান পরিচালনা করছি। সারা বাংলাদেশে আমি যে বড় একটা নেটওয়ার্ক ছড়িয়ে রেখেছি, সামছু কোনোদিনও আমার সাথে পেরে উঠবে না। শামসুর কাছে পুলিশ বাহিনী থাকলে কি হইব, আমার কাছেও অনেক বড় নেটওয়ার্ক আছে। পাকিস্তান থেকে কালা জাহাঙ্গীর ভাইয়ের সাথেও আমার আলোচনা হয়েছে। উনি আর আমি মিলে এতদিন যাবৎ দেশে শুধু আমাদের নেটওয়ার্ক তৈরি করেছি। এখন সময় এসেছে সেইগুলো শামসুর বিরুদ্ধে ব্যবহার করার জন্য। আপনাদের এই বিষয়গুলো নিয়ে কোনো চাপ নেওয়া লাগবে না, আমি দেখব সব বিষয়।
কালা জাহাঙ্গীর যেহেতু বলছে সেহেতু তাহলে তুমি তোমার অভিযান চালিয়ে যাও। যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয় তাহলে আমি আর ইরফান আছি, তো আমাদের কাছ থেকে তুমি সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে। তাহলে এখন আমরা উঠি, যদি কোনো সময় কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বিষয়টা জানাইবা। আর তুমি খুব সেফে থাইকো। লাল বাদশাও কিন্তু শামসুর হাতেই ধ্বংস হয়েছে, তাই অতএব সাবধানতা অবস্থান করে তারপর তুমি তোমার পরিচালনা করে যাও। শামসু যেন কোনোভাবেই তোমার কাছে অবধি পৌঁছাতে না পারে সেটা ভালো করে পরিকল্পনা কইরো। ঠিক আছে লিয়াকত ভাই, সমস্যা নাই কোনো। আমার কোনো কিছু প্রয়োজন হলে আপনাদেরকে জানাবো। আর আপনারা এত চাপ নিয়েন না। শামসুর সাথে মোকাবেলা করার মতো শক্তি অর্জন করে আমি দেশে প্রবেশ করছি। এতদিন যাবৎ অন্যান্য সন্ত্রাসীরা যে কাজ করতে না পারে সেটা এই শাকিল কইরা দেখাইব। আপনারা শুধু চেয়ে চেয়ে দেখতে থাকেন শাকিল কি করতে পারে।
আসসালামু আলাইকুম লিডার। ওয়ালাইকুম সালাম। সামছু আইস? দাঁড়াই রইলা কে সামছু, বস। তা লিডার কেমনে কি, এদিকে সব কিছু কি ঠিকঠাক আছে? হ সামছু, এদিকে সব কিছুই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তা সামছু, তুমি আর সেলিম তাইলে কোথা থেকে এখন আসলে এই জায়গায়? আইজি সালামতের কাছে কি গিয়েছিলে নাকি? আইজি সালামত তোমাদের কাছে কোনো কিছু স্বীকার করছে? ওরে কি জিজ্ঞাসাবাদ শুরু করো নাই এখনো? হ লিডার, সেলিম ভাইয়ের আমি আইজি সালামতকে জিজ্ঞাসাবাদ করে তারপরে আপনার কাছে আসলাম। আইজি সালামত তো লিডার রহস্য করতেছে, কোনো কিছুই স্বীকার করতেছে না। ওর কাছে অনেক বড় একটা রহস্যের জট আছে, সেটা আমাদের যেভাবে হোক আইজিকে দিয়া খোলাইতে হইব। আইজি শুধু তালবাহানা করতেছে, কিন্তু আসল ঘটনা আইজি এখনও স্বীকার করে নাই আমাদের কাছে। তবে আমাদের জিজ্ঞাসাবাদ চলমান আছে লিডার, আশা করি খুব শীঘ্রই আমরা আইজিকে দিয়ে কথা বলাতে পারবো। রহস্য করতেছে মানে সামছু, কোনো রকমের কোনো তাল বাহানা চলবো না। এই সমস্ত বেঈমানদেরকে আগে নির্মূল করতে হইব। যাদেরকে বিশ্বাস করি পিছন থেকে ওরাই দেখি ছোরা বসাতে থাকে আমার পিঠে। এই সমস্ত বেঈমানদেরকে আমি আর দেখতে চাই না। যেভাবে হোক সামছু, তুমি এই সমস্ত বেঈমানদেরকে নির্মূল করো। তোমার উপর আমি ফুল দায়িত্ব দিয়ে দিলাম, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমি আর কোনোদিন তোমার কাজে কখনোই বাধা হয়ে দাঁড়াবো না। সমস্যা নাই লিডার, আইজি যেহেতু আমার কাছে ধরা পড়ছে সেহেতু ওরে মুখ খুলতেই হইব। যেভাবে হোক ওরে দিয়া আমি মুখ খোলায় ছাড়ব লিডার। এই ঘটনার পিছে কে কে জড়িত আছে সেটা অবশ্যই ওর মুখ থেকে আমি বের করেই ছাড়ব। আপনি কি মনে করছেন এ আইজি সালামতকে আমি এত সহজেই ছেড়ে দিব? সবাই তো মাত্র শামসুর অ্যাকশন শুরু, সামনে আরো কত কিছু ঘটতে চলেছে, আপনি শুধু চোখ বুজে দেখে যাবেন।
তাহলে শামসু, নতুন আইজি হিসাবে যে সম্রাটকে নিয়োগ দিতে চাইলা, তা এখনো তো সম্রাটে নিয়োগ দিলা না। তাড়াতাড়ি আইজির চেয়ারটা পূরণ করতে হইব। এতদিন তো আর পুলিশ প্রধানের চেয়ার বন্ধ করে রাখা যায় না। সম্রাটে তাইলে যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ প্রধানের চেয়ারে বসানোর ব্যবস্থা করো। হ লিডার, সম্রাটের সাথে কালকে এই বিষয়টা নিয়ে বসবো। ওই জাতিসংঘ থেকে অনেকদিন পর মিশন শেষ করে বাংলাদেশে আইছে তো, তাই নিজেকে একটু টায়ার্ড ফিল করতেছে, যার কারণে ওরে এখনো ডাকি নাই। কালকে ওর সাথে বইসা বিষয়টা ক্লিয়ার করে ওরে পুলিশ প্রধানের চেয়ারে বসিয়ে দেব। সম্রাট যদি পুলিশ প্রধানের চেয়ারে বসে, তাহলে আশা করা যায় প্রশাসন আগে থেকেও কিছুটা আমাদের নিয়ন্ত্রণে আসবে। শোনো শামসু, তুমি আর সেলিম তোমাদের মতো করে সব কিছু সাজিয়ে নাও। আমার বয়স হয়ে গেছে শামসু, আমি আর হয়তোবা রাজনীতিতে বেশি দিন সক্রিয় থাকতে পারবো না। বয়সের ভারে আমি অনেক সময় অনেক সিদ্ধান্তই উল্টাপাল্টা নিয়ে থাকি। তোমরা আমার উপর কোনো বিষয় নিয়ে কোনো রাগারাগি কইরো না, মনের ভিতরে কোনো ক্ষোভ রাইখো না, কারণ অনেক দিন যাবৎ রাজনীতি আসতে আসি, হয়তো বয়সের ভারে এখন অনেক সিদ্ধান্তই আমি সঠিক নিতে পারি না, যার কারণেই মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা হয়ে যায়। এটা নিয়ে তোমরা কোনো রকমের রাগ করো না। তোমাদের যেই রকম ইচ্ছা সেই রকমভাবেই প্রশাসনকে সাজিয়ে নাও। একটা কথা মনে রাখবেন লিডার, আমি বা শামসু কেউ কখনোই জনতা পার্টির খারাপ হোক এমন কোনো সিদ্ধান্ত নেই না। যে সিদ্ধান্ত নিলে জনতা পার্টি এবং দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, আমরা সব সময় সেই রকম সিদ্ধান্তই নিয়ে থাকি। সেই বিশ্বাস তোমাদের প্রতি আমার আছে বলেই তো তোমাদের প্রতি আমি এতটা আস্থা রাখি। আমি জানি যে তুমি আর শামসু যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা একশো পার্সেন্ট জনগণের পক্ষেই হইব। সেই জন্যই আমি আমার নিজ দায়িত্ব থেকে সরে যাচ্ছি। তোমরা এখন তোমাদের মন মতো সব কিছু পরিচালনা করো। আমি হয়তো আর কিছুদিন জনতা পার্টির রাজনীতিতে থাকব। আমার পরে যোগ্য কোনো ব্যক্তি এই দলের হাল ধরুক, সেটাই আমি সব সময় চাই। শামসু আর তুমি জনতা পার্টিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাও।
সেলিম ভাই আর আমার উপর বিশ্বাস রাখেন লিডার, আমরা কখনোই আপনাকে জনগণের সামনে ছোট করব না। আপনি সব সময় জনগণের সামনে মাথা উঁচু করেই বেঁচে থাকতে পারবেন। জনতা পার্টিকে আমরা কিভাবে সামনের দিকে নিয়ে যাই সেটা শুধু আপনি দেখতে থাকেন লিডার। বিগত আমলে যারাই ক্ষমতায় এসেছে তারাই সব সময় ক্ষমতার লোভেই কাজ করে গিয়েছে, কেউ কখনোই জনগণের পক্ষে কাজ করে নাই। আর আমরা সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের সেবায় আমাদের সরকার সব সময় কাজ করে যাবে। সেটা আমি জানি শামসু, তোমাকে নতুন করে আর বলতে হবে না। চলো শামসু, অনেক কথাই হয়েছে, চলো ডিনারটা সেরে ফেলি। সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, ওনাদেরকে আর অপেক্ষা করানোটা ঠিক হইব না। চলো সেলিম, আমি, তুমি আর ইকবালও আইছে, সকলে মিলা রাতের খাবারটা আজকে আমার বাসায় খেয়ে যাও।